শ্রী শ্রী পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম জন্মতিথি উপলক্ষে লাখো মানুষের সমাগমে মুখর ঠাকুরনগর। কৃষ্ণ চতুর্দশী ত্রয়োদশী তিথিতে জন্ম নেওয়া হরিচাঁদ ঠাকুরের আদর্শ অনুপ্রাণিত হয়ে মতুয়া সম্প্রদায়ের ভক্তরা কামনা সাগরে মতুয়া স্নান সম্পন্ন করেন। আঠারোশো বারো সালে ফরিদপুর জেলার সাফল্লাডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করা এই মহাপুরুষ ব্রাহ্মণ্যবাদী সমাজ ব্যবস্থার বিরোধী করে নিম্নবর্ণের মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করে তোলেন। তার হাতে জন্ম নেওয়া মতুয়া ধর্ম আজও লক্ষ লক্ষ মানুষের শক্তির উৎস। বুধবার থেকে শুরু হওয়া ঐতিহ্যবাহী মতুয়া মেলায় উপচে পড়া ভিড় দেখা যায়। কাসর, শিঙা, ডঙ্কার শব্দে মুখরিত ঠাকুরবাড়ি চত্বরে হরিবোল ধ্বনিতে জেগে উঠেছে মতুয়া সম্প্রদায়। সাত দিন ব্যাপী এই মেলায় থাকবে কড়া নিরাপত্তা, তবে ভক্তদের জন্য ঠাকুরবাড়ির দরজা সর্বদা অবারিত। সেটাই সেদিন আত্মপ্রকাশ করেছিলেন মতুয়া ধর্ম হিসেবে। সোয়া হাতের সোতা বা দ্বন্দ্ব হাতে নিজ গোষ্ঠীর পরিচালনা এবং হাতে কামমুখে নাম করে শক্তি সঞ্চয়ের মাধ্যমে মতুয়াদের জাগ্রত করার পথ দেখিয়েছিলেন হরিচাঁদ ঠাকুর। শিক্ষা বিস্তারের জন্য দায়িত্বে দিয়েছিলেন দায়িত্ব দিয়েছিলেন পুত্র গুরুচাঁদ এর হাতে গুরুচাঁদের হাতে। এই বছর হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম জন্মতিথিতে মতুয়া মেলায় প্রথম দিন থেকেই ভিড় উপচে পড়েছে। সকাল থেকে সন্ধে চলছে জনস্রোত, কিন্তু মতুয়া মেলার
জয় হরিবল। এই প্রসাদ বিতরণ আমাদের দুপুর একটা থেকে শুরু হয়েছে, সারাদিন চলেছে, সারা রাত চলবে, দুটো অবধি আমাদের এই প্রসাদ বিতরণ চলবে। তার জন্য আমরা তিনশো ছেলে এবং মেয়ে সবাই মিলে, ভক্তরা, ঠাকুরের ভক্ত মিলে আমরা প্রসাদটা বিতরণ করছি। আমি এখন বর্তমানে জলের দায়িত্বে আছি, আর জল যত সময় আমার কাছে থাকবে আমি ভক্তদের জল প্রদান করে যাব। তাই কোনো ভক্ত জল ছাড়া থাকবে না। আর আমাদের কর্তব্য কোন ভক্ত প্রসাদ পাচ্ছে না, কোন ভক্ত জল পাচ্ছে না সেটা দেখা। জয় হরি বল।
আপনি বললেন দুপুর একটা থেকে নরনারায়ণ সেবা প্রসাদ বিতরণ শুরু হয়েছে, এখনো পর্যন্ত আনুমানিক আপনারা কত ভক্তকে এই এই সেবার আওতায় আনতে পেরেছেন?
হ্যাঁ, এটা তো বলা মুশকিল যে কয়েক লক্ষ কয়েক লক্ষ ছাড়িয়ে যাবে। তার কারণ আমাদের শুধু এই সামনে দেখছেন এইখানে হচ্ছে না, আপনার এর চারিপাশে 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 দেওয়া হচ্ছে।
আনুমানিক
তিনশো তিনশো ছেলে এবং মেয়ে আমরা প্রসাদ বিতরণ করছি। এর সঙ্গে আমাদের আমাদের যারা ওপর পোস্টের লোক আছে ওনারাও দেখাশোনা করছেন, যারা কোনো কোনো রকম কারো কোনো অসুবিধা না হয়, এবং আমরাও ঘুরে ঘুরে দেখছি। আর আমাদের যারা ভক্তরা আছে ভলেন্টিয়ার, ওদেরকেও বলছি যে কোনো ভক্ত প্রসাদ ছাড়া যেন না যায়। আনুমানিক লক্ষের দিক ছাড়াই যাবে।
কতক্ষণ পর্যন্ত চলবে?
এ রাত্রি দুটো অবধি চলবে।
আগামীকাল কি এরকম ব্যবস্থা রয়েছে?
আগামীকাল এরকম ব্যবস্থা আছে।
এবছর মতুয়া ভক্ত গতবারের তুলনায় দু হাজার চব্বিশ থেকে কি কি ভাবছেন, সেটা কি ছাড়িয়ে যাবে?
গতবার তুলনায় হরিবল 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 হরিবল, গতবারের তুলনায় গতবারে যে আমাদের এই মহাবারুণী মেলায় ভক্তরা এসেছিলেন তার থেকে দ্বিগুণের দ্বিগুণ হয়ে যাবে। কারণ এখানে একটা আমাদের সরকার রেখেছে যে মাধ্যমিক পরীক্ষা শেষ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ, অতএব তিন ইয়ার্স তিন ইয়ার্সের চাপটা খুব বেড়েছে। এবার উপর দিয়ে যে ট্রেনগুলো আসছে সময়সূচি একটু অন্যরকম হতেই পারে, কিন্তু অ্যারাইভেল টাইম যেটা ডিপার্চার টাইম সেই টাইমটা ঠিক রেখেছে কিনা সেটা দেখতে হবে। হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আপনার নাম?
আমার নাম শ্রী পরিমল কান্তি সরকার, এক্স মিলিটারি, ঠাকুরনগর।
ধর্ম বিচার নেই। ছয়ত্রিশ জাতি আমার বাবা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর এক থালে প্রসাদ পেয়েছে। আমাদের এই মতুয়া ধর্মে কোনো হিংসা, বিভেদ, নিন্দা এসব কিছুই নাই। ছয়ত্রিশ জাতি এক এই এই এক পাতে প্রসাদ পেয়েছে। গিয়ে এই শ্রীধাম ঠাকুরনগর হরিচাঁদ ঠাকুরের লীলাভূমি বাংলাদেশে ওরাকান্দি, ফরিদপুর জেলা ওরাকান্দি। আর এই যে ধামটি আপনারা হয়তো অনেকে জানেন না, এই ধামটি প্রতিষ্ঠিত হচ্ছেন গুরুচাঁদ ঠাকুরের নাতি জগৎ কল্যাণ শ্রী প্রমথচাঁদ ঠাকুর। আর আমাদের বর্তমান প্রাণের ঠাকুর তিনি জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ পরমানন্দে। হরি।